সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই আপু ডাকতেছে রুটি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এই যে আমার আপুর বাসা আমি এখনও রয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠছি, রুটি খাই। আমি তো সবসময় রুটি খাই, তাই আমার আপুও আমার জন্য তাড়াতাড়ি রুটি বানাইছে, ডিম ভাজি করছে। তারা কিন্তু ভাত খায়, কিন্তু আমার আপু আমাকে অনেক ভালোবাসে। সে আমি যে খাই, কোনটা খাবো কোনটা খাবো না, আমার পছন্দ অপছন্দ সব কিছু সে করে দেয় আমাকে। এখন আমার রুটি খাওয়ানোর পরে বলতেছে, আমি অনেক মজা করে রুটি খাচ্ছি। খাওয়ানোর পর বলতেছে, তুমি কি দিয়ে ভাত খাবো সেটা আমাকে বলো। আমি তারপর বললাম, ভর্তা দিয়ে ভাত খাবো, আর কিছুই খাবো না। মাছ মাংস খেতে খেতে আমি অনেক বিরক্ত হয়ে গেছি। আর এই যে আমার তামিম সাদিয়া কত দুষ্টুমি করতেছে, অনেক খেলা করতেছে। দোলাবাই চলে আসছে বাজার থেকে। তামিম সোজা হোন্ডায় যেয়ে বসে বলতেছে, আঙ্কেল তোমার হোন্ডাটা কয় টাকা দা কিনছো? তার আঙ্কেল আবার দুষ্টুমি করে বলতেছে, 10 টাকা দা কিনছি। বলতেছে, তুমি কিনবা? কয় হ্যাঁ, আমি 10 টাকা দা কিনে নিব তোমার হোন্ডাটা। এখানে বসে বসে তার আঙ্কেলের ওখান থেকে রুটি এনে খাচ্ছে। কি মজা করে খাচ্ছে আমার ছেলেটা, দুষ্টুমি করতেছে। আর এই যে ভাই বোন মিলেই হোন্ডারে বসতেছে। আর এই দিকে আমার আপু আবার আমার জন্য খাবার রেডি করে ফেলেছে। আমি বলেছি ভর্তা দিয়ে ভাত খাবো, সেও ভর্তা বানিয়ে দিছে। তারপর আমি অনেক মজা করে এই ভর্তা দিয়ে ভাতগুলো খাইলাম, মানে অনেক ভালো লাগতেছে। এদিকে সাদিয়াকেও বলতেছি এক নলা খেয়ে দেখো কেমন হয়েছে। তার খালামণি বলতেছে, সাদিয়া তুমি আমার এখান থেকে খাও, আমারটা মজা হয়েছে না তোমার আম্মুরটার থেকে? বলতেছে হ্যাঁ তোমারটা মজা। আর এদিকে আমি খুব মজা করে খাইতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর সাদিয়ার অনেক ঝাল লেগেছে, সে পানিই খাচ্ছে, শুধু পানিই খাচ্ছে, বলতেছে অনেক ঝাল লেগেছে, আমি খেতে পারবো না আর। খালামণির এখান থেকে কয়টা খাইছে, এই যে খুব মজা করে খাইতেছে আমার সোনামণিটা। আর অবশেষে খাওয়া দাওয়া শেষ, দুপুরের পর আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেল যে আমার বোনকে রেখে আমি চলে আসতেছি। আমার ভাগ্নিটাও অনেক মনমরা হয়ে রয়েছে। আমার কাছে খুব কান্না চলে আসতেছে যে ভাই বোনের ভালোবাসা, মা বাবার ভালোবাসার মতন আর কেউ এরকম ভালোবাসে না। আমার বোনটা আমার জন্য রাস্তা পর্যন্ত চলে আসছে, সে আগাই দিতেছে। আর এদিকে আমি টাটা দিয়ে দিছি, আপুকে বলতেছি আমি চলে যাচ্ছি, তুমি বাড়িতে চলে যাও। সে বলতেছে তুমি আবার আইসো। আমি বলছি হ্যাঁ আবার আসবো। আর বাসায় এসে এদিকে তামিমের জন্য ডিম ভাজি আর পরোটা করতেছি। কেন তামিম সে এসেই বলতেছে আমার অনেক ক্ষুধা লাগতেছে, তুমি আমাকে পরোটা ভেজে দাও।
তোমার কি আসলে অনেক খিদা লাগছে? হ্যাঁ, খালামণির বাসা থেকে আসতে না আসতেই তোমার ক্ষুধা লেগে গেছে। এখন কি করা, তোমার জন্য কি করতে হবে?
খাম।
কি খাবা?
পরোটা।
পরোটা? তোমার জন্য এখনই পরোটা ভাজতে হবে? না ভাজলে?
এই যে পরোটা।
খবর আছে।
নাও খাও। খবর কার করবা? আমার। সাদিয়া তামিম এসেই বলতেছে তাদেরকে পরোটা ভেজে দিতে। তার খালামুনির বাসা থেকে আইসাই বলতেছে আমার এক্ষুনি পরোটা ভেজে দাও, ডিম ভাজি করে দাও। কি আর করা, ছেলে মেয়ের কথা তো রাখতেই হবে। এখন তারা মজা করে খাচ্ছে।
আর এইদিকে আমার পছন্দের পেয়ারা এনেছি, আমার জন্য পেয়ারা খাবো, তাই পেয়ারা এনেছি বাজার থেকে আসার সময়। আর এদিকে তামিম সাদিয়ার জন্য এনেছি কলা, তারা কলা খাবে। আর একটা আমার বাবাটা অনেক পছন্দ করতেছে যে একটা আনারস নেওয়ার জন্য, সে এটা খাবে। বলতেছি মামনি এটা নেও, আমি এটা খাবো, মজা করে খাবো। তাই কি আর করলাম, ছেলের কথা তো রাখতেই হবে, তার জন্য ছেলের জন্য একটা আনারস নিয়ে আসছি। আমি কিন্তু টক জিনিস খুব পছন্দ করি না, খাই না। এদিকে তামিম সাদিয়া খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আমি একা একাই আর এগুলো গুছাচ্ছি। এই যে আমার প্রিয় ফলগুলো আমি গুছাচ্ছি, একা একাই সব করতেছি। আমার সোনামণিরা সবাই ঘুমিয়ে গেছে। আর এই কলাগুলো কিন্তু দেখা যায় উপরের খোসাটার কালার এরকম। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।